আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে সবাইকে স্বাগতম। আজকে আমরা যেটা আলোচনা করব পঞ্চম অধ্যায়ে, তো পঞ্চম অধ্যায়ের যেই বিষয়গুলো আমাদের রয়েছে সমন্বয় এবং নিঃসরণ, এই বিষয়গুলো কি আমরা জানব। প্রত্যেকটা প্রাণীরই কিন্তু এই বিষয়গুলো ঘটে থাকে। জীবের সমন্বয় একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়। প্রাণীর মতো উদ্ভিদের বিভিন্ন কাজের মধ্যে সমন্বয় হয়। জীবের মধ্যে বৃদ্ধি, প্রজনন, বংশবিস্তার, অনুভূতি গ্রহণ ও প্রতিক্রিয়া সৃষ্টি ইত্যাদি বৈশিষ্ট্য রয়েছে। তো উদ্ভিদের এই কাজগুলো করার জন্য হরমোন অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অপরিসীম। এক্ষেত্রে প্রাণীর মতো উদ্ভিদের আলাদা কোনো তন্ত্র থাকে না। নিম্নশ্রেণী ব্যতীত উচ্চশ্রেণীর প্রাণীদের দেহে বিভিন্ন জৈবিক কার্যাদি সম্পাদনের জন্য নির্দিষ্ট তন্ত্র থাকে। তো দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে সংযোগ সাধন এবং এদের কাজের মধ্যে সমন্বয় সাধন করে উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে স্নায়ু। আমরা যদি এখানে দেখি একটা গাছ, তো এই গাছটাকে আমরা একটা পাত্রের মধ্যে পানি দিয়ে রাখলাম। হ্যাঁ, তাহলে একটু বিষয় একটু দেখি তো উদ্ভিদের সমন্বয়টা কেমন। প্রতিটা উদ্ভিদ কোষে বিভিন্ন শরীরবৃত্তীয় কার্যক্রম এবং নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সংগঠিত হয়। এই কারণে সমন্বয় উদ্ভিদের একটি অপরিহার্য উপাদান। তো কথা তো ঠিক, সমন্বয় একটি উদ্ভিদের অপরিহার্য উপাদান। আচ্ছা, তো এবার এই সমন্বয় না থাকলে উদ্ভিদের জীবনে বিশৃঙ্খলা দেখা দেবে। যেমন উদ্ভিদের জীবনচক্র পর্যায়গুলো, যেমন প্রথমত কী করে, এই যে অঙ্কুরোদ্গমন মানে বীজ থেকে চারা গজাবে আর কি, তারপর এই যে ফুল হবে, ফল হবে, ফুল হবে, ফুল থেকে আবার ফলের সৃষ্টি, আবার বার্ধক্য হবে, তারপর সুপ্ত অবস্থা ইত্যাদি একটি সুশৃঙ্খল যেমন মেনে চলে। তো এই কাজে আবহাওয়া ও জলবায়ুজনিত প্রভাবগুলো গুরুত্ব ও লক্ষ্য করার মতো। উদ্ভিদের বৃদ্ধি ও চলন বিভিন্ন শারীরবৃত্তীয় কাজগুলো অত্যন্ত সুশৃঙ্খল বিশেষ নিয়ম মেনে সম্পন্ন করে। তাহলে একটি কাজ অন্য একটা কাজকে বাধা প্রদান করে না। বিভিন্ন কাজের সমন্বয় সাধন কীভাবে হয় তা জানতে বিজ্ঞানীরা চেষ্টা করতে থাকেন এবং মত প্রকাশ করেন। উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ, বিভিন্ন অঙ্গ সৃষ্টি ইত্যাদি উদ্ভিদের দেহ উৎপাদিত বিশেষ কোনো জৈবিক রাসায়নিক পদার্থের প্রভাবে হয়ে থাকে। তো উদ্ভিদের সকল কাজ নিয়ন্ত্রণকারী এই জৈবিক রাসায়নিক পদার্থকে বলা হয় ফাইটো হরমোন বা বৃদ্ধিকারক বস্তু। খুবই ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে ফাইটো হরমোন, ঠিক আছে, হিসেবে আখ্যায়িত করা হয়। তো ফাইটো হরমোন কোষে উৎপন্ন হয় এবং উৎপত্তিস্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে। তো উদ্ভিদের যেসব হরমোন পাওয়া যায় তার মধ্যে অক্সিজেন, জিব্বেরেলিন ও সাইটোকাইনিন বৃদ্ধি সহায়ক এবং অ্যাবসাইসিক অ্যাসিড ও ইথিলিন বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে কাজ করে। কি হিসেবে? প্রতিবন্ধক হিসেবে কাজ করে। আমি যে বিষয়গুলো দাগ দিয়েছি এটা খুবই ইম্পর্ট্যান্ট। যেমন কি বললাম এখানে যে জিব্রেলিন ও সাইটোকাইনিন বৃদ্ধি সহায়ক এবং অ্যাবসাইসিক অ্যাসিড ও ইথিলিন বৃদ্ধি প্রতিবন্ধক। তাহলে বৃদ্ধি সহায়ক হচ্ছে কোনটা? অক্সিজেন, জিব্রেলিন ও সাইটোকাইনিন বৃদ্ধি সহায়ক, এবং অ্যাবসাইসিক অ্যাসিড ও ইথিলিন বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে কাজ করে। এখন ইথিলিন কোন জায়গায় পাওয়া যায়? আমরা যে পলিথিন খাই না, পলিথিনের মধ্যে নানা রকম খাবার রেখে খাচ্ছি, এটা কিন্তু সমস্যা। পলিইথিলিন, এখানে ইথিলিন নামক একটা পদার্থ আছে যেটা প্রতিবন্ধক হিসেবে কাজ করে, বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে। পাতায় ফ্লুরেজিন নামক হরমোন উৎপন্ন হয় এবং পত্রমূলে স্থানান্তরিত হয়ে পত্রমুকুলকে পুষ্পমুকুলে পরিণত করে। তাই দেখা যায় ফ্লুরিজেন উদ্ভিদে ফুল উৎপন্ন করে। এবার আসি আমরা অক্সিজেন। এটা কি? চার্লস ডারউইনের হরমোন প্রথম আবিষ্কার করেন। তিনি উদ্ভিদের ভ্রূণ মুকুল বরণীর উপর আলোর প্রভাব লক্ষ্য করেন। যখন আলো তির্যকভাবে একদিকে লাগে, তখন তৃণ মুকুল বা বরণী আলোর উৎসের দিকে বাঁকা হয়ে বৃদ্ধিতে বা বৃদ্ধি লাভ করে। প্রকৃতপক্ষে ভ্রূণ মুকুলাবরণীর অগ্রভাগে অবস্থিত রাসায়নিক পদার্থটি ছিল বৃদ্ধি সহায়ক হরমোন অক্সিজেন। তো অক্সিজেন প্রয়োগে শাখা কলমে মূল গজায়, ফলে আকারে বাড়ে পড়া রোধ করে, ঝরে আকারে অকালে ঝরে পড়া রোধ করে। একটু স্পষ্ট কম হচ্ছিল সেজন্য। জিব্রেলিন, জিব্রেলিন কি? এটা খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, একটু খেয়াল রাখবা প্রত্যেকটা টার্মগুলো, তারপর আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব সে বিষয়ে। জিব্রেলিন কি? চারা গাছ, বীজপত্র ও পত্রের বর্ধিষ্ণু অঞ্চলে এদের দেখা যায়। তো এর প্রভাবে উদ্ভিদের পর্ব মধ্যগুলো দৈর্ঘ্য বৃদ্ধি পায়। এই জন্য খাটো উদ্ভিদে এই হরমোন প্রয়োগ করলে উদ্ভিদটি অন্যান্য উদ্ভিদের থেকেও একাধিক লম্বা হবে। কোনগুলি? জিব্রেলিন। বীজের সুপ্ত অবস্থা কাটাতে এই কার্যকারিতা রয়েছে। এবার আমরা দেখব ইথিলিন। তো ইথিলিন কি? তো এই হরমোনটি একটি গ্যাসীয় পদার্থ, এর ফল, এটা ফল পাকাতে সাহায্য করে। এই হরমোন ফল, ফুল, বীজ, পাতা, মূলও দেখা যায়। ইথিলিন বীজ এবং মুকুলের সুপ্ত অবস্থা ভঙ্গ করে, চারা গাছের কাণ্ডে বৃদ্ধি ঘটায়। তো চারা গাছকে লম্বা হতে সাহায্য করে, ফুল ফলের সৃষ্টির সূচনা করে। ইথিলিন পাতা, ফুল এবং ফলের ঝরে পড়া ত্বরান্বিত করে। তাহলে ইথিলিন তো অনেক উপকারী এখানে। আবার পলিইথিলিন না, এটা আমাদের মিস্টেক, এটা হচ্ছে ইথিলিন। চলন, উদ্ভিদ ও অন্যান্য জীবের মতো অনুভূতি ক্ষমতা সম্পন্ন, এই জন্য অভ্যন্তরীণ ও বহি দীপক উদ্ভিদেহের যেই উদ্দীপনা সৃষ্টি করে তার ফলে উদ্ভিদের চলন ও বৃদ্ধি সংঘটিত হয়। এই চলনকে ট্রপিক চলন বলে, ট্রপিক চলন বলা হয়। ঠিক আছে, তো দেখি আমরা এবার আমরা দেখব হচ্ছে আলোর প্রতি উদ্ভিদের সাড়া দেওয়ার যে পরীক্ষণ, যেটা উপকরণ, কার্যাবলী, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত, এটা একটা এক্সপেরিমেন্টাল স্টেপ বা ধাপ, এটা একটু তোমরা দেখতে পারো। আলোর মুখরিত পরীক্ষাকরণ আজকে আমরা এটা শেষ করব। তো উপকরণ, একটি স্বচ্ছ কাচের বড় মুখযুক্ত বোতল, তারপর পুষ্টি দ্রবণ, ছিদ্রযুক্ত কর্ক, একটি সবল উদ্ভিদের চারা এখানে নিতে হবে। এই যেখানে আলো পড়ার মতো এখানে লাগাইতে হবে। আলোক বিমুখী চলন যেটা। তো তারপর কার্য প্রণালী হচ্ছে একটি বোতলে পুষ্টি দ্রবণ নিয়ে ছিদ্রযুক্ত চিপি লাগিয়ে চিপির ছিদ্রপথে চারা গাছটি এমনভাবে ঢুকিয়ে দিতে হবে যাতে মুকুলগুলো পুষ্টির দ্রবণে ডুবে থাকে। এবার গাছসহ বোতলটি জানালার কাছে আলোকিত স্থানে রাখি, যেখানে সূর্য পড়ে আর কি, পর্যবেক্ষণ। 4 থেকে 5 দিন পর দেখা যাবে যে উদ্ভিদটির কাণ্ডের অংশ জানালার বাইরের দিকে বেঁকে গেছে। তার কারণ কি? ওই যে মুকুলগুলো আলো উৎসের বিপরীত দিকে বেঁকে গেছে। সিদ্ধান্ত, এই পরীক্ষণে প্রমাণিত হয় যে কাণ্ডে আলোকমুখী ও মূলে আলোক বিমুখী বৃদ্ধি ও চলন ঘটে। এই এক্সপেরিমেন্টটা তোমার করবা, এটা অনেক সময় আসতে পারে যে এটার যে যদি কি করা হয়, লেখা হয় যে তোমরা একটা আলোর প্রতি উদ্ভিদের সাড়া দেওয়া একটা পরীক্ষা পদ্ধতি তুলে ধরো, সেটা তখন কি করবে, এইভাবে তোমাদেরকে এই ছকটা তুলে ধরতে হবে, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ। আবারও আমরা পরবর্তী স্নায়ুতন্ত্র নিয়ে আমরা বলবো। আজকে এই পর্যন্ত এখানে রাখলাম। ধন্যবাদ সবাইকে।